আজকে আমরা শিখতে চলেছি Adobe Animate Drawings Tool নিয়ে। তো আমরা সেক্ষেত্রে প্রথমে কি করব, একটা ফাইল সিলেক্ট করব বা একটা প্রিসেট থেকে একটা ডিজায়ার ফাইল আমরা যেরকম করতে চাচ্ছি সেরকম একটা ফাইল বা প্রিসেট আমরা চুজ করব বা টেমপ্লেট আমরা চুজ করব। এরপরে ক্রিয়েট, ক্রিয়েট দেওয়ার পর আমরা যেই জিনিসটা পাবো সেটা হচ্ছে এরকম একটা সিন পাবো আমরা। অ্যানিমেটের ভাষায় এটাকে বলে সিন। এখন এই পুরো সিনটাকে আমি কাস্টমাইজ করে নিতে পারি, আমি কতটুকু এরিয়ার মধ্যে ওকে ভিজিবল করতে চাই, দেখতে চাইছি। আচ্ছা, তো আমরা ড্রয়িং টুল শেখার মাধ্যমে আমরা ড্রয়িং বিভিন্ন টুলসের এগুলো দেখব, ইউজেসগুলো দেখব। তারপরে আমরা এরকম একটা বোর্ড কি করে সিম্পল ড্রয়িং টুলের মাধ্যমে আমরা তৈরি করতে পারি সেটা আমরা দেখব। তো ঠিক আছে, Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। শুরু করা যায়। তো প্রথমে আমরা দেখব এখানে যেসব ড্রয়িংস টুলগুলো আছে তার মধ্যে আছে যেমন বিভিন্ন জিওমেট্রিক শেপস আছে, রেক্টেঙ্গেল, ওভাল, পলিগনস, তারপর আসছে এখানে ধরুন লাইন্স আছে, ঠিক আছে। তো এগুলো দিয়ে আমরা যে কোনো রকম শেপস ক্রিয়েট করতে পারি। যেমন ধরুন আমি ফার্স্টে একটা ডিজাইন তৈরি করব। এই ডিজাইন তৈরি করার দুটো জিনিস আছে, একটা হচ্ছে ফিল আর একটা হচ্ছে স্ট্রোক। আমি যদি চাই যে শুধু ফিল ব্যবহার করব, সেক্ষেত্রে আমি কি করব, ফিলটা সিলেক্ট রেখে আর নিচেরটা হচ্ছে স্ট্রোক কালার, এটাকে আমি অফ করে দিতে পারি যে এখান থেকে। তাহলে এখন যখন আমি কোনো কিছু ড্র করব তাহলে এটা একটা ফিল কালার তৈরি হবে এবং এই কালারটা আমি চাইলে এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে একে ফিল করিয়ে দিতে পারবো। যেখানে ফিল বাকেট আছে আমি চাইলে কালার চেঞ্জ করে ফেলতে পারি। তো এটা গেল হচ্ছে আমাদের জাস্ট একটা ফিল। এখন যদি আমি চাই যে শুধু স্ট্রোক তৈরি করব, রেক্টেঙ্গুলার স্ট্রোক, তাহলে আমি এই যে নিচের অপশনটা চুজ করব। নিচেরটা চুজ করে এখান থেকে আমি একটা কালার দিয়ে নিব আর এটাকে আমি অফ করে দিব। ওকে, তো আমি এবার আঁকলাম জাস্ট এরকম। এই যে বাইরে যে লাইনগুলো দেখছি, আউটলাইনগুলো, এগুলোকে আমরা বলি স্ট্রোক। এখন এই পুরো স্ট্রোকগুলোর আমি চাইলে সাইজ পরিবর্তন করতে পারি, যেখানে ডিফারেন্ট সাইজ বাড়ছে। ওকে, চাইলে আমি এটাকে আমরা বলি অবজেক্ট। অবজেক্টের যে প্রপার্টিজ গুলো আছে আমি এখান থেকে কালার চেঞ্জ করতে পারি। আমি চাইলে অপাসিটি কমিয়ে দিতে পারি। আমি চাইলে ডিফারেন্ট স্টাইলেও স্ট্রোক গুলো আমি আঁকতে পারি। যে দেখুন ওরকম খাঁজ কাটা হয়ে গেছে। আবার আমি চাইলে এরকম বিভিন্ন প্যাটার্নসে আঁকতে পারি। তো আমরা আমাদের ইতে চলে যাই আগে সেই ডিফল্ট স্টাইলে। এরপরে আবার এর আবার কিছু প্রোফাইল আছে, আমি চাইলে এটাকে এরকম প্রোফাইলে করে দিতে পারি, কোনো জায়গায় এসে মিশে গেছে, বা হয়তো এই প্রোফাইলে তৈরি করে দিলাম। এগুলো আমরা ফিউচারে দেখব। তো আমরা এখন ডিফল্ট প্রোফাইলে আছি। আবার এখানে দেখুন প্রতিটা স্ট্রোক কিন্তু আবার ইন্ডিভিজুয়ালি আমরা সিলেক্ট করতে পারি উইথ সিলেকশন টুলস এর মাধ্যমে। আর এই যে কর্নার গুলো, সেখানে একটা কর্নারের এরকম জয়েন করা, এটাকে আমি টান দিলে এই এরকম জয়েন হয়ে যাচ্ছে, মানে এটা জয়েনই আছে, আমি ওগুলোকে মুভ করতে পারি জয়েন ধরে। আবার এখানে লাইনের পাশে ধরলে এটা কার্ভ চলে আসে, হ্যাঁ, যেরকম কার্ভ, আপনি চাইলেই কার্ভ ধরে উপরে নিচে যে কোনো শেপে এটাকে কনভার্ট করে ফেলতে পারেন। তো ইভেন আমরা শুধুমাত্র স্ট্রোকের ক্ষেত্রে এটা করতে পারি। আবার যদি স্ট্রোক এন্ড ফিল দুটোর মাধ্যমে আমরা এই কাজটা করি, সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা কার্ভ হবে, যেহেতু এখানে স্ট্রোক আছে। ঠিক আছে, আমি এখন দেখি স্ট্রোক সহ আমি এটাকে এরকম নামিয়ে ফেলতে পারছি। যদি আমি স্ট্রোক গুলো ইরেজ করে দেই, যেখান থেকে আমি চাইলে স্ট্রোক গুলো বাদ দিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমি এটাকে চয়েস করব, চয়েস করে আমি, আহ, এই যে স্ট্রোকটাকে নান করে দিব, তাহলে আমার স্ট্রোক থাকবে না। এখন দেখি আমি এই জিনিসটাকে শেপ চেঞ্জ করা যায় কিনা। দেখুন এখন কিন্তু আর এটাকে আপনি রিশেপ করতে পারছেন না, যেহেতু ওর স্ট্রোক নেই। তাহলে আমরা বুঝলাম with stroke, without stroke. Okay, এরপরে আমরা আঁকছি, ধরুন আমরা চাইলে এখানে একটা ওভাল আঁকতে পারি একইভাবে। এর, আহ, ধরুন আমি যদি শিফট চেপে আঁকি তাহলে এটা পারফেক্ট সার্কেল হবে, আর উইদাউট শিফটে আঁকলে এটা যে কোনো শেপ হতে পারে, লম্বালম্বি বা এরকম শেপ হতে পারে। তো আমরা এখানে আরো কিছু জিনিস দেখবো। এখানে খুব সুন্দর সেপারেটর বিষয়গুলো থাকে। যেমন ধরুন আমরা একটা সার্কেল আঁকলাম, আমরা যদি এটাকে স্লাইস করে ফেলতে চাই, সিম্পলি এখান থেকে আমরা শিফট চেপে ধরে আমি একটা লাইন টেনে দিলাম। এই যে লাইনটা, এটাকে আমি একটু সাইজটা বাড়িয়ে দেই, আহ, এটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা চাইলে এর স্ট্রোক সাইজটা আমরা বাড়িয়ে দিতে পারি। আচ্ছা, এটা পুরোটা সিলেক্ট হয়নি, আমাকে পুরোটা সিলেক্ট করতে হবে যেহেতু ওই অংশটা বাইরে আছে। হ্যাঁ, তো সিলেক্ট করার পর আমি এটাকে এই যেরকম বাড়িয়ে নিতে পারি। ওকে, আবার চাইলে আবার নতুন করে আমি সেম ইতে ড্র করে ফেলতে পারি। যে আমি কি করলাম, এখানে এটাকে আগেই বাড়িয়ে নিলাম সাইজটা, তারপরে এই যে এরকম ই করে দিলাম। শিফট চেপে ধরলে আপনি এটা স্ট্রেইট আঁকবে, তারপরে আপনি এটাকে সিলেক্ট করুন, সিলেক্ট করলে দেখবেন এই যে বাইরের অংশগুলো সে কিন্তু আলাদা সিলেক্ট করে। তো আমি যদি সরাতে চাই আমাকে পুরোটা সিলেক্ট করতে হবে। এরপরে আমি এটাকে ইচ্ছা মতো সরিয়ে নিলাম। দেন আমি কি করলাম, মাঝ বরাবর আরেকটা লাইন টানলাম। এখন দেখুন এই যে বাড়তি অংশগুলো আমরা চাইলে এখান থেকে ফেলে দিতে পারি, জাস্ট সিলেক্ট করে ডিলিট দিয়ে দিব এই যে অংশটা। তাই এটা আমার মোটা হওয়ার কারণে একটু বাইরের অংশটা মিলছে না, আমরা যদি চিকন ড্র করি তাহলে সেটা মিলে যাবে। এখন দেখুন এই যে প্রত্যেকটা অংশ কিন্তু আলাদা আলাদা পার্ট হয়ে গেছে। আমি যদি এটাকে এখন কালার চেঞ্জ করি, ধরুন আমি গিয়ে এই কালারটা দিলাম, আমি এটাকে ধরে, আহ, আবার চাইলে এই কালারটা দিলাম, এটাকে ধরে আমি এই কালারটা দিলাম, আর এটাকে ধরে আমি ধরুন, আহ, এইরকম একটা কালার দিলাম। ওকে, তাহলে আমার চারটা পার্ট। এখন চাইলে আমি এখান থেকে স্ট্রোক সিঙ্গেল ধরতে পারি, আবার স্ট্রোক গুলোকে ডাবল ক্লিক করলে সবগুলো স্ট্রোক কিন্তু এট এ টাইম সিলেক্টেড হয়ে যায়। দেন আমি ডিলিট করে দিলাম, আমার স্ট্রোক গুলো চলে গেল। এখন একটা মজার ব্যাপার, এই সেন্টার কর্নার পয়েন্টটা কিন্তু আবার কানেক্টেড। এই যে এখানে প্রতিটা জিনিস খুব ইজিলি, খুব স্মুথলি নিজের মতো করে এরকম চাইলে আমরা কর্নার পয়েন্ট গুলোকে ব্যবহার করতে পারি, because they are connected. আচ্ছা, এরপরে আমরা চাইলে এখানে এই যে পেন টুল আছে, পেন টুল দিয়ে এরকম ধরেন একটা বিজার্ট সহ এর যে অ্যাঙ্গেল গুলো আছে ইচ্ছা মতো আমরা পাথ তৈরি করে নিতে পারি। ঠিক যেখান থেকে শুরু করেছি ওখানে মিলিয়ে দিলে পুরো জিনিসটা একটা আলাদা লাইন তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তখন আবার এই পর্যন্ত প্রত্যেকটা স্ট্রোক পর্যন্ত সে কিন্তু তার সিলেকশনটা আলাদা রাখে। আমি পুরোটা একবারে করে দিলে একবারে সিলেক্ট হয়ে যাবে, এই যে এরকম। আবার এখানে আমাদের পেন টুলের সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে পেন্সিল। তো আমরা এই যে এর ভিতরে আবার অ্যাঙ্কর পয়েন্ট টুলস আছে, সেগুলো আমরা সিলেকশন টুলের মাধ্যমে আমরা চেঞ্জ করে ফেলতে পারি। আবার এখানে আবার ডিফারেন্ট সিলেকশন টুলস আছে। তো আমরা যখন কোনো কিছু ড্র করব, ড্র করার ক্ষেত্রে আমরা এখান থেকে বিভিন্ন শেপ নিচ্ছি। আবার এখানে আবার প্রচুর এক্সট্রা টুল আছে। ধরুন আপনি পেন্সিল খুঁজে পান না, আপনি পেন্সিলটা নিয়ে এই লাইনের সাথে দিয়ে দিতে পারেন, অথবা পেন টুলের সাথে দিয়ে দিতে পারেন, অথবা এডিশনাল নতুন একটা পেন্সিল আলাদা টুল দিতে পারেন। এখানে যেসব টুলগুলো আমার এখানে নাই সেগুলো আমি এখান থেকে ইউজুয়ালি নিয়ে নিতে পারি। ওকে, তো এটা হয়ে গেলে দেন আমি চাইলে এটাকে ক্লোজ করে দিতে পারি এই অংশটা। এবার আমি পেন্সিল দিয়ে ধরুন ড্র করব। এখানে আমার তিন রকম ড্রয়ার প্রোফাইল আছে। একটা হচ্ছে স্ট্রেইট, সে আমি একটা লাইন টানলাম যে এরকম এবড়ো থেবড়ো লাইন, ও কিন্তু স্মুথ করে দেয়। বা স্ট্রেট আঁকলে আপনি যেমন এরকম একটা স্ট্রেট আঁকছেন সোজা করে দিবে। শিফট চেপে ধরুন পুরোটা একদম এরকম স্ট্রেইট আঁকে। আর উইদাউট শিফটে আমি এইভাবে আঁকতে পারি। তো এখানে আবার আরেকটা জিনিস আছে, যেমন ধরুন আমি এই পেন্সিলে একটু স্মুথ আঁকতে চাই, যেমন স্মুথ, তো আমরা এবড়ো থেবড়ো আঁকলেও সে সুন্দর করে স্মুথ করে নেয়, এই যে এরকম সুন্দর করে স্মুথ করে নেয়। আর আরেকটা হচ্ছে ইঙ্ক, এটাকে এরকম এইসব চাইলে এরকম সুন্দর করে প্যাটার্ন করে এঁকে দিতে পারে। তো কলম পেন্সিল অলমোস্ট সিমিলার। আবার লাইনগুলো যখন আমরা আঁকবো, এখানে ধরেন একটা পয়েন্ট আঁকলাম, এদিক থেকে একটা পয়েন্ট আমি যখন এখানে মিলিয়ে দেবো, দেয়ার এখানে ম্যাগনেটের মতো লেগে যায়, because হচ্ছে আমার এখানে একটা ই ওপেন হয়। তখন আমি এর কর্নারে যাব, সিলেকশন টুলে যাব, এখানে একটা ই আছে, স্ন্যাপ টুলস আছে। এটা যদি আমরা অন থাকে তাহলে আমার প্রত্যেকটা এরকম একটার সাথে একটা লেগে যায়। এখন এই যে কর্নারটা দেখুন একটা অ্যাঙ্গেল শো করছে এখানে, এটা কিন্তু কানেক্টেড, আলাদা না। তো এইটাই হচ্ছে মজার, যেটা অন্য সফটওয়্যার গুলোতে লাইক ইলাস্ট্রেটর, সেখানে আমাদের জয়েন করাতে হয়, এগুলোকে কানেক্ট করাতে হয়। এখানে ইজিলি এটা আমরা এক ক্লিকই করে ফেলতে পারি, মানে আমাদের আরো এডিশনাল কোনো কিছু নিতে হয় না। এই হচ্ছে মোটামুটি শেপ ডিজাইনের ডিফারেন্ট টুল। এবার আমরা দেখব এরকম যে বোর্ডটা আমাদের আছে সেটা আমি কি করে আঁকলাম। তো ঠিক আছে, আমি এবার বোর্ডটা আঁকছি। তো প্রথমে আমাকে যেটা নিতে হবে একটা রেক্টেঙ্গুলার টুল, এরপরে ধরুন বোর্ডের জন্য আমি একটা গ্রে কালার লাইক নিলাম, আর এর স্ট্রোকে ওইটারই কাছাকাছি আরেকটা ধরুন এরকম কালার দিলাম, হোয়াটএভার। আমি একটা স্ট্রোক তৈরি করছি এই এরকম। তো এভাবে আমি কি করব, ওর যে স্ট্রোক গুলো আছে সাইজটা একটু কমিয়ে দিই, পরে আমরা চাইলে এটাকে একটু বাড়িয়ে নিতে পারবো। আচ্ছা, এই যে এটা হলো। আবার ভিজিবল করার জন্য যেমন এটা দেখা যাচ্ছে না, আমি একটা অন্য কালার দিলাম যেটা ভিজিবল হয়। এখন আমি যেটা করব, এরই পয়েন্টটা ধরে ওকে একটু বোট লাইক শেপ দিচ্ছি উপরে, আর এটাকে একটু কার্ভ করে দিচ্ছি, যেটা বিভিন্নভাবে আমরা চাইলে এরকম কার্ভ করে নিতে পারি। ওকে, আচ্ছা, আর এটাকে চাইলে একটু নিচে নামিয়ে দিলাম যাতে একটু স্মুথ ফিল হয়, আর এখানে একটু নিচে নামিয়ে দিলাম। এই আমরা চাইলে যে এইভাবে এইভাবে বিভিন্ন দিকে এটাকে রিশেপের মতো করে নিতে পারি। এখন ধরুন আমার এই একটা স্ট্রাকচার তৈরি হলো। আমি ধরুন এই ফিলটাকে নান করে দেই আপাতত, পরে আমরা ফিল করা শিখবো। এটা হলো আমার স্ট্রাকচার। ওকে, আবার এই কর্নারটাকে একটু অ্যাঙ্গেল করে দেব যাতে দেখতে একটু ভালো লাগে। এখন আমি এর অপোজিট স্ট্রাকচারটা আমি তৈরি করব। এটাকে চাইলে আমি কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে কপি করতে পারি, কপি পেস্ট। আর এটা চাইলে এডিটে গিয়ে কপি পেস্ট করতে পারি সিলেক্ট করে, যেমন এই অংশটা। আবার অল্ট প্রেস করে আমি এটাকে এরকম আলাদা কপি করে ফেলতে পারি। তো কপি করা হয়ে গেলে সে ধরুন আমি এটার বাইরে ক্লিক করে আলাদা ডিসিলেক্ট করে ফেলবো এবং এর এই পয়েন্টটা ধরে আমি এখানে সুন্দর করে মিলিয়ে দেব। ওকে, এরপরে আমরা যেটা করব সেটাকে এই যে লাইন টুল দিয়ে এখান থেকে এখানে একটা কানেকশন তৈরি করে দিব। তাহলে এবার বাকি যে অংশটা আছে এটা আমি ইরেজ করে ফেললাম। তাহলে আমার এই শেপটা একটা বোট লাইক তৈরি হয়ে গেল। এখন আমরা চাইলে এর ভিতরের দিকটা ড্র করি, যেমন এখান থেকে আমি এই পয়েন্টটা ক্লোজ করে দিলাম, এটা ভিতরের শেপ। এর উপরে আমি দুটো বসার জায়গা বসাবো, এই যে এরকম ধরুন বোটের উপর আমরা একটা পাটাতনের উপরে আমরা এখানে বসবো বা বসার একটা সিটিং প্লেস থাকবে এখানে। এই এবার আমি এটাকে ফিল কালার করছি। সে ধরুন আমি একটু ফিল কালার দিলাম, বাইরের ফিলটা সেটা আমরা এই যে ফিল বাকেট দিয়ে এটাকে ফিল করে দিতে পারি। সে ধরুন এটা বাইরের কালার। ওকে, এখন ভিতরে আমি কি করব, এই কালারটাকে একটু ডিপ করে দেব। এটা আমি কিভাবে নিয়ে আসছি আবার দেখে, এখানে গেলাম, এখানে কিন্তু আমি কালারের ই পেয়ে যাব, পুরো প্যালেট পেয়ে যাব, যেখান থেকে আমি এগুলোকে একটু বাড়তি লাইট বা ডিপের দিকে নিয়ে যেতে পারি। ওকে, আমি চাইলে একটু এরকম কালার করে ধরুন একটু চকলেটি একটু এই টাইপের একটা কালার ওকে দিয়ে দিলাম, একটু ডিপ দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি এই যে ভিতরে কালার গুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি কি করব, এর বাইরের অংশটা সিলেক্ট করব। বাইরের অংশটা সিলেক্ট করে আবার এখান থেকে ওই কালারের একটা লাইট ভার্সন, এটা লাইট ভার্সন আমি দিই। তাহলে আমি এই জায়গায় দিলাম লাইট, তো ভিতরটা যাতে একটু আলাদা করে বোঝা যায়। আর এখানে সিটিং এর দুটো কালার আমি চেঞ্জ করে দিব। সে ধরুন এটাকে আমি ইয়েলোইশ করে দিচ্ছি। এই হলো আমাদের মোটামুটি একটা সিম্পল বোর্ড। এরপরে চাইলে আমরা এর যে সব স্ট্রোক গুলো আছে একটু মোটা করে দিতে পারি। এখন যদি একটু চাই যে একটু মোটা করে শেপ দিলাম এবং তার একটা কালার আমি এখানে দিয়ে দিব, স্ট্রোকের কালার। তাহলে একটা, আচ্ছা এটা আবার ই হয়ে গেছে, আমরা অন্য কালার দিই যাতে একটু ডিফারেন্ট বোঝা যায়। হ্যাঁ, ধরুন এরকম একটা কালার দিলাম। তো ঠিক আছে, এরকম একটা সিম্পল বোর্ড আমরা তৈরি করব। আর আপনারা এই ড্রয়িং টুলগুলো প্র্যাকটিস করবেন, করে নিজেদের মতো করে কিছু আঁকার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আর পরবর্তীতে ভিডিওতে আসছে আমরা এটাকে কিভাবে গ্রেডিয়েন্ট শিখবো এবং এর পরের ভিডিওগুলোতে আমরা আস্তে আস্তে এটাকে অ্যানিমেট করার দিকে নিয়ে যাব। তো ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।